Gopuda, Jiyo Gopuda.
আইয়া পড়ছি গোপুদা, আমরা আইয়া পড়ছি।
জিও গোপুদা জিও।
দিলি তো দিলি তো আমার কনসেন্ট্রেশনটার বারোটা বাজে।
কনসেন্ট্রিং সেটা আবার কি গো?
আরে ওটা কনসেন্ট্রেশন হবে, মানে মনোযোগ, মনোযোগ, তাই না গোপুদা?
ওরে গ্যারগেন্ডি ফরাসের দল, কনসেন্ট্রেশন মানে যে মনোযোগ সেটা কি আমি জানি না ভেবেছিস?
তাহলে তুমি যে কনসেন্ট্রিং না কি একটা যেন বললে?
আমি তো ইচ্ছে করেই বলেছি রে, তোদের ইংরেজির বোকা ভুলুরির দৌড়টা দেখছিলাম।
বোকা ভুলুরি? <laughs> ওটা বোকা ভুলুরি হবে। উফ, সত্যি তুমি পারো গোপুদা।
হ্যাঁ, পারনের দৌড়টা তো দেখতেই পারতাছি।
বাজে কথা বলবি না গদাই, মাউথ শান্টিং করে চুপ করে নিজের জায়গায় গিয়ে বস।
হ্যাঁ হ্যাঁ গদাই চুপ কর, চল আয় বসে পড়ি। গপুদার মাথা গরম হয়ে গেলে আজকের গল্পটার কিন্তু বারোটা বেজে যাবে।
ওরে এত সহজে আমার মাথা গরম হয় না রে। এ হলো শিল্পীর মাথা, বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী শ্রীমান গোপেন চন্দ্র বারিক ওরফে গহ বাহ।
শিল্পী? তার মানে তুমি ছবি আঁকছো এখন গোপুদা?
হে হে হে, এই দেখ, এই মাত্র একটা মাস্টারপিস আঁকলাম।
এইটা ছবি? এইটা তো একখান গোল্লা দেখতাছি।
হ্যাঁ তাই তো।
হে হে, বড় বড় শিল্পীদের ছবি এত সহজে বোঝা যায় না রে, অনেক গভীরে গিয়ে দেখতে হয়, যাকে বলে একেবারে হাবুডুবু খেয়ে দেখতে হয়, বুঝলি রে?
না বুঝলাম না, এটা তো সত্যিই একটা গোল।
এ যে সে গোলে না রে বালকের দল।
আমি বুঝছি গোপুদা, এইটা হইল জ্যামিতির বৃত্ত।
গত্ত গত্ত আছে তোর মাথায় গদাই, আমি ওসব জ্যামিতিক ছবি আঁকি না রে গ্যারগেন্ডি ভোরাস।
উফ, তাহলে তুমি বলে দাও না গোপুদা, এই ছবিটার মানে কি?
ওরে এটা যে একটা ঘাসে ভর্তি সবুজ মাঠ।
সবুজ মাঠ,
সবুজ মাঠ?
হ্যাঁ রে হ্যাঁ।
ঘাস কই? সবুজ রঙও তো করো নাই।
ওরে মূর্খ, ছবিটার ইনার মিনিংটা বোঝ। শিল্পীর কল্পনায় এটা একটা ঘাসে ভর্তি সবুজ মাঠ ছিল। মাঠে গরু চড়ে বেড়াচ্ছিল, গরুগুলো ঘাস খাচ্ছিল। এক সময় সব ঘাস খেয়ে নিয়ে মাঠটাকে একেবারে ন্যাড়া করে চলে গেল। হে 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 হে। হ্যাঁ,
jiyo gopuda জিও,
তাহলে কেমন দিলুম বল?
তোমার যে এই গুণটাও আছে এটা জানতাম না তো।
সব কিছু একসাথে জানলে কি চলে? আমার এই যে কত গুণ, গুণের উপর গুণ, তার সব কি আমিও জানি রে।
উফ, গর্বে আমার বুকের ছাতি ফাইটটা যাইতাছে একেবারে।
সত্যি গোপুদা, তোমার গল্পগুলোর মতন ছবিটার অর্থ খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছো তুমি। একটা গোল যে এত কিছু হতে পারে।
যাই হোক যাই হোক, শোনো না গোপুদা, আজকের গল্পটা এবার শুরু করো তাহলে।
ওরে গ্যারগেন্ডি ভোরাস, আমি যেগুলো বলি সেগুলো গপ্প না রে। আমার এই ছবির মতন রঙিন জীবন থেকে তুলে আনা এক একটা সত্যি ঘটনা।
ওই হইল। তা আজগা কি ঘটনা শুনাইবা গোপুদা?
আজকে দাঁড়া, আজকের গল্পের একটা কুলু তোদের দি।
কুলু? এইটা আবার কি?
আহ, বুঝতে পারছিস না, ক্লু ক্লু, তাই না গোপুদা? মানে সূত্র।
ইয়েস, আসলে সারা জীবনে এত দেশে ঘুরে এত ভাষা বলতে হয়েছে যে এখন ইংরেজি, জাপানি, জার্মানি, চাইনিজ, রাশিয়ান সব ভাষা একসাথে পাঞ্চ হয়ে বেরোচ্ছে।
বুঝেছি বুঝেছি, দেখাও দেখি ক্লুটা কি।
এই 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 দেখ তবে, বলতো এটা কি আঁকলাম?
এইটা তো একখান সোজা লাইন, মানে জ্যামিতির ভাষায় সরল রেখা।
হতকা, এ কে রে?
Gopuda.
জ্যামিতি ছাড়া কিছুই বোঝে না। এমন একটা দুর্মূল্য ছবিকে বলে সরল রেখা।
উফ, তুই চুপ করতে কোথায়? তুমি বলো, তুমি বলো গোপুদা, এটা কিসের ছবি আঁকলে?
ওরে সোজা চোখে সোজা জিনিস বোঝা যায় না রে, চোখটাকে একটু বেঁকাতে শেখ। এটা হলো একটা সূচ।
সূচ মানে যে সুই দিয়া মা আমার জামায় বোতাম লাগায়।
This is সূচ।
সুইয়ের ফুটাটা কই?
ওরে মূর্খ, এটা খুবই সূক্ষ্ম সূচ রে, খালি চোখে দেখতে পাবি না।
তার মানে আজ আমরা সূচের গল্প শুনবো গোপুদা?
ইয়েস,
সুই লইয়া গল্প, এইটা আবার কেমন হইব?
এ যে সে সূচ না রে, এ হলো ম্যাজিক সূচ।
আরে বাস,
হ্যাঁ রে, এমনই একটা সূচ আমি পেয়েছিলাম ইংল্যান্ডের এক রাজপুত্রের কাছ থেকেই ছবি আঁকার উপহার হিসেবে।
ওমা ওমা, তাই নাকি? বলো না বলো না, শুনে দেখি ঘটনাটা।
সেটাই তো বলছি, ঘটনাটা ওই রাজপুত্রের মুখেই শোনা। সে বহু বছর, শ শ বছর আগেকার কথা।
অ এ অ হায় হায়, এ কি হলো? রানীর এত দুঃখ কেন?
হ্যাঁ, কি তুমি একটা ব্যাঙ হয়ে মানুষের মতো কথা বলছো কি করে? তুমি এখানে এলেই বা কি করে?
এ ও এ ও আমি সাধারণ ব্যাঙ নই, আমি পরীর দেশ থেকে এসেছি। তারাই আমাকে তোমার কাছে পাঠিয়েছে।
ও মা, সত্যি?
হ্যাঁ সত্যি। এ ও এ ও পরীরা জানতে চেয়েছে তোমার এত কষ্ট কিসের। রাজ্যের রানীর মুখে হাসি না থাকলে রাজ্যবাসী কি ভালো থাকতে পারে? এ ও এ ও
কি করি বলো, আমি এই রাজ্যের রানী, আমার ধনরত্নের কোনো অভাব নেই, কিন্তু আজ কত বছর হয়ে গেল, হায়, আমার কোল আলো করে একটা সন্তান এলো না।
এ ও এ ও এত দুঃখ করো না রানী, পরীদের আশীর্বাদে এই বছরের শেষে তোমার কোল আলো করে একটা ফুটফুটে মেয়ে আসবে। এ ও এ ও
এসব কি বলছো তুমি? সত্যি কথা বলছো?
এ ও হ্যাঁ রানী, আমি সত্যি কথা বলছি। কিন্তু একটা কথা মনে রেখো, তোমার মেয়ের নাম যেদিন ঠিক হবে সেদিন সব পরীকে নেমন্তন্ন করতে হবে, কেমন? এ ও এ ও সব পরীকে নেমন্তন্ন করতে হবে, সব পরীকে নেমন্তন্ন করতে হবে, সব পরীকে নেমন্তন্ন করতে হবে। এ ও এ ও।
তারপর তো ওই ব্যাঙের কথা মতো বছর ঘুরতে না ঘুরতেই রানীর কোল আলো করে এলো ফুট ফুটে এক রাজকন্যা। দেখতে দেখতেই ওর নামকরণের দিনও ঘনিয়ে এলো। ব্যাঙের কথা মতো রাজামশাই পরীর দেশের সব পরীকেই নামকরণের অনুষ্ঠানে নেমন্তন্ন করলেন।
উফ, পরী, দারুণ দারুণ। তারপর তারপর কি হলো গোপুদা?
পর
আমি হলাম বড় পরী, রাজকন্যার মঙ্গল কামনা করি।
এই রাজ্যের যত রূপবতী মেয়ে হার মানবে রাজকন্যার রূপে।
আমি হলাম এক ছোট্ট পরী।
দাঁড়াও, তোমাদের সকলের সাহস দেখে আমি অবাক হচ্ছি। তোমরা রাজকন্যার নাম ঠিক করছো, অনুষ্ঠানে সব পরীকে নেমন্তন্ন করা হলো, আর আমার কথা সকলে ভুলে গেলে।
দয়া করুন, আমায় ক্ষমা করে দিন। আপনার কথা আমি জানতাম না, বড় ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে? পরীর দেশের কালো পরী আমি, আমার মন্ত্রেই এই রাজকন্যার জন্ম, আর আমাকেই এই ভুলের শাস্তি তোমাদের পেতেই হবে। আমি আজ রাজকন্যাকে প্রাণ ভরে এমন অভিশাপ দেব যে আমার কথা তোমরা আর কোনো দিন ভুলবে না।
না, দয়া করুন,
আজ আমি এই প্রাসাদে দাঁড়িয়ে অভিশাপ দিচ্ছি, ষোলো বছরের জন্মদিনে রাজকুমারীর হাতে একটা সূচ ফুটবে, আর সাথে সাথেই প্রাসাদের সকলের মৃত্যু হবে।
না, এমন অভিশাপ দেবেন না।
বাঁচাও, আমাদের বাঁচাও। আমার ভুলের জন্য প্রাসাদের সকলের মৃত্যু হবে তা আমি চাই না, শুধু আমার মৃত্যু হোক। তোমরা কোনো চিন্তা করো না, আমি রাজকুমারীকে আশীর্বাদ করছি। রাজকুমারী ষোলো বছরের জন্মদিনে তার হাতে ছুঁচ ফুটবে ঠিকই, কিন্তু কারুর মৃত্যু হবে না। কেবল রাজপ্রাসাদের সকলে একশো বছরের জন্য ঘুমিয়ে পড়বে। এ কি হলো? আমাদের একমাত্র সন্তানের ওপর এ কেমন অভিশাপ নেমে এলো।
আমি কিছু ভাবতে পারছি না রানী।
হায় ঈশ্বর!
আমি আজই প্রাসাদের সকলকে নির্দেশ দিচ্ছি, প্রাসাদে যেন কোনো ছুঁচ না থাকে। কেউ যদি ছুঁচ ব্যবহার করে তাহলে তার গর্দান যাবে।
এভাবে দেখতে দেখতে ষোলো বছর কেটে গেল। অবশেষে এলো রাজকন্যার ষোলো বছরের সেই জন্মদিনটা।
তারপর কি হলো? কালো পরীর অভিশাপ কি ফলবে?
উফ, শোন না চিন্টু, বলো তো গোপুদা তুমি।
হুম, তারপর হলো কি,
কাল তোমার জন্মদিন, ষোলো বছর হলো তোমার। বলো বলো, তুমি আমার কাছে জন্মদিনে কি উপহার চাও?
আমার তো সবই আছে, তবে তুমি যখন বলছো তবে আমাকে একটা সুন্দর জামা দিও।
বেশ, আমি আজই প্রাসাদে দর্জি এনে তোমার জামা বানানোর ব্যবস্থা করছি।
ধন্যবাদ বাবা। সুপ্রভাত মা।
ও মা, তুমি এত সকালে?
আজ আমার জন্মদিন না, তাই ঘুম থেকে উঠেই তোমার কাছে এলাম। তুমি কোথায় যাচ্ছ?
এর জন্যই তো আমি আর তোমার বাবা চার্চে যাচ্ছি তোমার জন্য প্রার্থনা করতে। আজ তোমার ষোলো বছর পূর্ণ হলো। তুমি কিন্তু খুব সাবধানে থাকবে। আমরা ফিরে আসা না পর্যন্ত তুমি কোথাও যেও না কিন্তু, কেমন?
ঠিক আছে।
সেই কখন থেকে ঘরে বসে আছি, কিচ্ছু ভালো লাগছে না। যাই, প্রাসাদের ভিতরেই একটু ঘুরে বেড়াই। প্রাসাদের এই দিকটাতে আজ প্রথম এলাম। এ কি, এ তো ভারী আশ্চর্যের। সিঁড়ি নিচে নেমে গেছে। সত্যি রাজপ্রাসাদের কত কিছুই এখনো আমার কাছে অজানা থেকে গেছে। দেখি তো নিচে নেমে কি আছে। আপনি কে এমন একটা ঘরে?
বলছি বলছি, সব বলছি, তার আগে তুমি বলো তো, তুমি কে?
আমি এই রাজ্যের রাজকন্যা।
রাজকন্যা? তার মানে?
কেন, কি হয়েছে?
আমি একজন দর্জি। রাজামশাই আমাকে তোমার জন্যই তো এই ঘরে বসে জামা বানাতে দিয়েছেন। তিনি বলেছেন আমি যেন ছুঁচ হাতে এখান থেকে আর না বেরোই। প্রাসাদের আর কেউ জানে না আমি এই ঘরে বসে।
আপনি ঠিকই বলেছেন, আমি প্রাসাদের এই দিকটাতে আসি না, কিন্তু আজকে প্রাসাদ ঘুরতে ঘুরতে এই ঘরে চলে এলাম।
রাজকন্যা, তুমি আমাকে দয়া করো। রাজামশাই যদি জানতে পারেন তুমি এই ঘরে এসেছো, তাহলে আমার গর্দান যাবে।
আপনার কিচ্ছু হবে না। ও মা, কি সুন্দর জামা! এটা বুঝি আমার? আমি নেব।
এটা তো তোমার জন্যই, তবে আগে আমার কাজ শেষ হোক।
না, এক্ষুনি এখনই আমি একটু পরে দেখব।
হ্যাঁ, সেই কালো পরীর অভিশাপে সকলেই একশো বছরের জন্য ঘুমিয়ে পড়ল। এভাবেই একশো বছর কেটে গেল। একদিন ওই রাজ্যে এসে উপস্থিত হল এক রাজপুত্র।
ভারী অদ্ভুত তো, মনে তো হচ্ছে এটা কোনো রাজপ্রাসাদ ছিল, তবে এমন অবস্থা কি করে হলো জানতে হচ্ছে ব্যাপারটা।
এ কি, ঘোড়ার গাড়িতে দুজন? দেখি তো ভালো করে। সাজ পোশাক দেখে তো মনে হয় এরা রাজা রানী। আহা, রাজ্যের রাজা রানীর এমন অবস্থা দেখলে বড় কষ্ট হয়। কি অপূর্ব প্রাসাদ ছিল এক সময়। যাই, ভেতরে গিয়ে একবার সব ঘরগুলো দেখি তো। এ কি, এ তো ভারী অদ্ভুত সিঁড়ি নিচে নেমে গেছে। দেখি তো নিচে নেমে কি আছে। কি অপূর্ব সুন্দরী! এই সেই স্লিপিং বিউটি। আমি এর আগে কখনো এত সুন্দরী মেয়ে দেখিনি। কিন্তু এ কি, ওর হাতে? আরে এই তো সেই সূচটা ওর হাতে ফুটে আছে। আহা, দেখি ওর হাত থেকে সূচটা বার করে দিই।
আপনি কে? আমি কোথায়?
আমি বহু দূর দেশ থেকে এসেছি। এদেশে এসে রাজ্যবাসীর কাছে আমি সমস্ত ঘটনাটা শুনলাম। তারপর প্রাসাদের ভেতরে এসে তোমার হাত থেকে ওই সূচটা বের করতেই তুমি জেগে গেলে।
কিন্তু আমার যে কিছুই মনে পড়ছে না।
সত্যি আপনাকে কি বলে ধন্যবাদ দেব জানি না। আপনি আমাদের,
আপনি আমায় এভাবে বলবেন না। আপনারা যে আবার প্রাণ ফিরে পেয়েছেন, আমার খুব আনন্দ হচ্ছে। আপনি যদি কিছু মনে না করেন তবে আমি একটা কথা বলতে চাই আপনাকে।
বলুন।
রাজকন্যাকে যদি স্ত্রীরূপে পেতাম তবে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করতাম।
এ তো এ তো অত্যন্ত আনন্দের কথা। আমার এই প্রস্তাবে কোনো আপত্তি নেই। আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের বিয়ের ব্যবস্থা করছি। তোমরা সুখী হও, তোমরা সুখী হও।
দারুণ দারুণ, অবশেষে রাজপুত্র তার রাজকন্যাকেও পেল।
আর তুমি বুঝি পেলে ওই ছুঁচটা?
একদম ঠিক বলেছিস চিন্টু। রাজপুত্র রাজকন্যার হাত থেকে যে সূচটা বের করেছিল, সেই সূচটা খুব যত্ন করে ও রেখে দিয়েছিল। তারপর একদিন আমার ডাক পড়ল ওই রাজবাড়িতে।
তোমার কেন?
ওরে ছবি আঁকতে রে, ছবি। তখনকার দিনে তো ক্যামেরা ছিল না, তাই এই বিশ্ববিখ্যাত আর্টিস্ট শ্রী গোপেন বারিকের ডাক পড়েছিল রাজবাড়িতে বরকনের, মানে ওই রাজপুত্র আর রাজকন্যার একসাথে একটা ছবি আঁকবার জন্য।
ইরে বাস, সেই ছবিটা তুমি আঁকলে গোপুদা?
আঁকলাম মানে এমন সুন্দর করে এঁকে দিলুম যে রাজপুত্র খুশি হয়ে সেই সূচটা আমাকে উপহার দিয়ে দিল।
ছবি একটা সুই পাইছো?
গদাই মনে রাখিস, ওটা যে সে সূচ না, একশো বছরের পুরনো রাজকন্যার হাতে ফোঁটা একটা সূচ।
গোপুদা।
ওই সূচটা কোথায় গো গোপুদা? দেখাও না, দেখাও না।
সূচটা আর আমার কাছে নেই রে।
কেন?
কেন?
আমার আঁকা রাজপুত্র রাজকন্যার ছবিটা দেখে কয়েকদিন পরে লিওদা আমাকে একটা চিঠি লিখল।
লিওদা গল্পে আবার মোচড় আইছে।
সে আবার কে?
ওরে লিওদা হলো সেই ঐতিহাসিক চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চি। হ্যাঁ রে, লিওদা চিঠিতে লিখল, গ্যাপেন, তোমার ছবি দেখে আমি মুগ্ধ, হতচকিত, রোমাঞ্চিত, বিস্মিত। তুমি যেখানেই থাকো সত্বর আমার কাছে চলিয়ে আইসো। আমি তোমাকে ফ্রিতেই ছয় মাস ছবি আঁকার বিশেষ ট্রেনিং দিতে চাই।
হটকারে জল খামু।
এই চুপ কর তো তুই। তারপর তারপর কি হলো গোপুদা?
তারপর আবার কি, আমি লিওদার কাছে গেলাম, ছ মাস ট্রেনিং নিলাম, তারপর গুরু দক্ষিণা হিসেবে ওই সূচটা ওনাকে দিয়ে দিলাম, ব্যাস।
জিও গোপুদা, তুম সौ সাল জিও গোপুদা।
<laughs> কেমন দিলুম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.